এবং শ্রমিকের আর যেন কোনো শ্রমিকের জীবন এভাবে না যায় সেটার গ্যারান্টি নিশ্চিত করতে পারে। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই বন্ধুরা, এই আহ্বান জানিয়ে এবং আজকে মালিক বা খুনি মালিকদের বিচার করা হবে, গ্রেফতার করা হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ। এই ট্রাজেডিগুলির কথা আগে আমরা বলছি। আজকে আজকে যেই ষোলো জন আমাদের ভাই বোন জীবন দিয়েছে, আমরা জানি না, মালিক পক্ষ জানে না, সরকার জানে না, আজকে চিকিৎসা বিজ্ঞান পর্যন্ত এখনো আবিষ্কার করতে পারছে না যে কে কোন কে ছেলে আর কে মেয়ে। তারা এমনভাবে দগ্ধ হয়েছে, তাদের চিহ্ন মুছে গেছে। আজকে মানব দেহের কোনো কোনো চিহ্ন তাদের মুছে গেছে, তারা অগ্নিদগ্ধ হয়ে এমন অবস্থা তাদের হয়েছে। ডিএনএ টেস্ট করে তাদের পরিচয় নির্ধারণ করতে হবে। আজকে পরিস্থিতি হচ্ছে এরকম, এই মর্মান্তিক পরিণতির জন্য দায়ীকে প্রাথমিকভাবে দায়ী হচ্ছে অবশ্যই এই মালিক। মালিক পক্ষ যদি বিচার হতো, ইতিপূর্বে যে সমস্ত হত্যাকাণ্ড ঘটেছে এই হত্যাকাণ্ডগুলোর যদি বিচার হতো, তাহলে আজকে এই আবার পুনরায় এই এই আগুনের আগুনে পুড়ে শ্রমিককে জীবন দিতে হতো না। সেই জন্য আজকে আমাদের এই অধিকার আন্দোলনের সমাবেশ থেকে আমি পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি, মিরপুরে যে আগুনে যে আমাদের ষোলো জন বা আমার আমার আঠারো জন ভাই বোনদের নিহত হয়েছে, ওই খুনি মালিককে এখনো কেন গ্রেফতার করা হয়নি, এটা আমার প্রশ্ন। তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক। কিন্তু বিচার আজকে আমরা তদন্ত কমিটি করি, তদন্ত কমিটি তদন্ত কমিটি বলতে বলতে আমাদের মুখে কেন উঠে গেছে। এই কোন তদন্ত কমিটি আজ পর্যন্ত বিচার বিভাগে অনেক উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি হয়েছে অনেক আন্দোলনের মুখে, কিন্তু কোন তদন্ত কমিটি আজকে মালিক পক্ষকে অভিযুক্ত করেনি, অবহেলাজনিত কারণে বড় জোরে এটা বলেছেন আর আপনাদের ক্ষেত্রে। কিন্তু আমরা তাদের যেরকম বিচার দরকার, মালিককে আজকে তাকে আজ কারখানায় যেরকম সুরক্ষা দেওয়া উচিত, নিরাপদ কর্ম পরিবেশ থাকা উচিত, সেগুলির ব্যবস্থা করছে না বলেই শ্রমিকদেরকে আর কত শ্রমিকের জীবন দিতে হবে, আর কত শ্রমিকের জীবন গেলে এই আমাদের কারখানাগুলো নিরাপদ হবে, আর কত শ্রমিক আজকে তার জীবন দিয়ে খুন করে আমাদের এই কারখানাগুলো মৃত্যুকূপের অভিযোগ থেকে মুক্তি পাবে। এই কারখানাগুলো এক একটা মৃত্যুকূপে পরিণত হয়েছে। আমরা গার্মেন্ট কারখানাগুলোকে, পুরো কারখানাকে আমরা মৃত্যুকূপ হিসেবে দেখতে চাই না। আমরা দেখতে চাই আইন অনুযায়ী, আইন মেনে ওই কারখানাগুলোতে আজকে একটা নিরাপদ কর্ম পরিবেশ তৈরি হবে এবং নিরাপদ কর্ম পরিবেশে আমাদের শ্রমিক ভাই বোনরা সেখানে কাজ করবেন এবং তারা কাজ করবেন এবং এই কাজের এর মধ্যে দিয়ে দেশ চলবে, আমাদের শ্রমিক পরিবারগুলো চলবে। আজকে যে অবস্থা চলছে এটা কোনোভাবে মানা যায় না বন্ধুরা। আমরা পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি, বক্তব্য দীর্ঘায়িত না করে আমি দাবি জানাচ্ছি, যারা নিহত হয়েছেন তাদের ডিএনএ অবিলম্বে তাদের ডিএনএ টেস্ট করে তাদের যে পাওনা কম পক্ষে মৃত যারা নিহত হয়েছেন, নিহত শ্রমিক পরিবারের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আর যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। হয়নি, সে কথা আমি বারবার উল্লেখ করেছি এবং আমি হত্যাকাণ্ড, শ্রমিক হত্যার বিচার হতে পারে এবং শ্রমিকের আর যেন কোনো শ্রমিকের জীবন এভাবে না যায় সেটার গ্যারান্টি নিশ্চিত করতে পারে। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই বন্ধুরা। এই আহ্বান জানিয়ে এবং আজকে মালিক বা খুনি মালিকদের বিচার করা হবে, গ্রেফতার করা হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য।